জল 10 টাকায় জল, ঠান্ডা পেলে জল 10 টাকায় জল।
তোমার এত ইউটিউবের নেশা। এইটার
বন্ধুরা চলে এসেছি। আমার মুখ চোখ দেখে নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো আমি ঠিক কেমন আছি। কালকে কেন আমি কোনো ভিডিও করতে পারিনি, কালকে আমার কোনো ভিডিও আসেনি, তোমরা দেখেইছো, ভালো করেই দেখেছো। কালকে আমি এক জায়গায় গিয়েছিলাম, কোথায় গিয়েছিলাম সেটা আমি বলতে পারি না তোমাদের কাছে, সব কিছু তো তোমরা জানতে চেয়েও না কোনো দিন, কিন্তু আমি যতটুকু বলবো ততটুকুই তোমরা জানবে। তোমরা যা বলবে না সেটা কিন্তু আমার জানার প্রয়োজন আছে। তোমরা মনে করো যে আমরা এটা বলবো না, সেটা হবে না। তোমরা সবটা বলবে, কিন্তু আমি সবটা বলবো না, বলতে বাধ্য নই। কিন্তু তোমরা লুকাবে না, তোমরা কোনো কথা লুকিয়ে গেলে আমি তোমাদের পেট থেকে খুঁজে এনে বার করে নেবো, সেটা বড় কথা নয়। তো সেখানে দাঁড়িয়ে আমাকে কেউ জিজ্ঞাসা করবে না আমি কেন ভিডিও দিতে পারিনি। আমি যতটা পারবো তোমাদেরকে বলবো, দেখাবো, তোমাদের বিশ্বাস এটাই করতে হবে। চলো, আমি কে, আমি কে তোমাদের কাছে যে এসেছি এই কথাগুলো বলছি, আমি কে? বেঙ্গলি ব্লগ বাই সোমাতে সকলকে স্বাগত জানিয়ে আজকে ব্লগটা শুরু করছি, এখনকার ব্লগটা শুরু করছি। আমার ভীষণ কষ্ট, তো কেন কষ্ট সেটা তো তোমাদেরকে বলতে হবে। আমি কালকে কোনো ভিডিও করতে পারিনি, তোমরা দেখেছো। আমি এক জায়গায় গিয়েছিলাম, আমি আমার পাশের বাড়ির বান্ধবীর সাথে এক জায়গায় গেছিলাম। তো সেখানে গেছিলাম যেটা, সেটা তোমাদের আমি নেক্সট ভিডিওতে দেখিয়ে দেবো যে আমি কোথায় গেছিলাম। তো পুরোটা আমি তোমাদেরকে বলতে পারবো না, কিন্তু গিয়েছিলাম, কোথায় গেছিলাম নেক্সট ভিডিওতে আমি তোমাদের বলবো। তো সেখানে যাওয়ার পর আমি পুরো অবাক, আমি তো পুরো আয়ান্ত অবাক, কি করে হয়, কি করে এটা হতে পারে, আমি অবাক। কোনোদিনই বিশ্বাস করতাম না, আমি কোনোদিন বিশ্বাস করতাম না। কিন্তু একবার আমার বর গিয়েছিল, আমি না শুধু পাশে বসেছিলাম, আমি সে মানে আমার কি বলবো, আমার চুলকানি হচ্ছিলো গায়ে, উসকুস উসকুস করছিলাম কখন আমি এখান থেকে বেরিয়ে যাই। কিন্তু কি বলবো বলো, বেরোতে আর পারিনি। ওই যে আমার আমার বর পাশে বসেছিল, তো তার আবার বিশ্বাস, সে আবার প্রচুর পরিমাণে বিশ্বাস করে। তো যাই হোক, বিশ্বাস টিশ্বাস করে আমাকে নিয়ে গিয়ে বসে থেকে, আমি বিশ্বাস করি না কিন্তু আমি সাথে গেছিলাম, কারণ শোনার ইচ্ছাটা তো আমার আছে, কী হলো কী বললো, হ্যাঁ, তো সেই জন্য আমি গেছিলাম। গিয়ে আমি সবটা শুনে টুনে এলাম, কিন্তু আমি বিশ্বাস করি না। এইবারে দেখছি যে না, আমার এত খারাপ পরিস্থিতি যাচ্ছে, তো আমার পাশের বাড়ির বান্ধবী, যাকে তোমরা মাঝে মধ্যে দেখো, ওই যে পিকনিকে গেলাম একসাথে, ব্যাগ নিয়ে যেতে ভুলে গেছিলাম। তো যাই হোক, ব্যাগটা আজকে আবার নিয়েছিলাম তো, নাকি ওই ওর পয়সা দিয়ে চলে গেলাম এলাম, ফিসটা দিলাম তো নাকি ওই দিয়ে দিল, যাকে বাবা সেটা আমি আর তোমাদের কাছে বলতে চাই না। ওরম আমার হয় গো, আমি ব্যাগ নিয়ে বেরোতে ভুলে যাই, আমার এটা খুব ভুলো মন তো, নানান কাজে ব্যস্ত থাকি। দেখো 4টে করে 5টা করে ভিডিও করি, চারটিখানি কথা না, সংসারটা পুরো একা হাতে সামলাই, এতগুলো মানুষ, 4টে মানুষ, মানে ওপরে দুজন নিচে দুজন, তারপরে পোষ্য, সব একা হাতে, পুরো বাড়ির কাজ একা হাতে। তারপরেও কি আর মনে থাকে বলো পয়সার ব্যাগটা নিয়ে যেতে? জানি না 14 তারিখ আবার কি আছে একটা, যেন সেখানে সব আবার ভালোবাসার মানুষরা আসবে, যদি আমি পয়সার ব্যাগটা নিয়ে যেতে ভুলে যাই কী কেলেঙ্কারিটাই না হবে বলো। যাকে সেটা বড় কথা নয়, আমিও চালিয়ে দেবো, কেউ না কেউ তো আছেই, ভালোবাসার মানুষরা তো হাত এইরকম করে আছেই আমার জন্য, দান তো করেই তারা, তাই না? তো আমি করে নেবো, সে আমি চিন্তা করো না তোমরা, আমি করে নেবো। আমি ভুলে যেতে পারি জানো তো, মোবাইল নিতে ভুলিনি, কিন্তু পয়সার ব্যাগটা না আমি ভুলে গেছি। আমার ভাড়া লাগবে, আমার এন্ট্রি ফি লাগবে, আমার অন্য কিছুর জন্য লাগতে পারে, সেটা ভুলে গেছি। ওই রকমই হয়েছে আর কি আমার এখন অবস্থা, বুঝলে কি না? এত চাপ, চারিদিক থেকে চাপ ঠাপ ঘাপ ঘুপ চাপ পাচ্ছে, সবাই আমাকেই দিচ্ছে গো, সবাই আমাকেই দিচ্ছে। আমার মতো ভালো মানুষ কি আছে বলো দেখি? আজকে হা হুতাশ করছে, আমি শুধু বুক চাপড়াচ্ছি, কেন কেন কেন, আমি কেন, আমি কি করলাম? আমি তো কাউকে নিয়ে খারাপ কথা বলিনি, আমি তো কারোর ক্ষতি চাইনি, আমি তো কারোর সন্তানের মৃত্যু কামনা করিনি, আমি তো কারোর মাকে গালাগালি দিইনি, শুধু নিজের মাকে আমি গালাগালি দিয়েছি। আমি তো কারোর সন্তানকে কিছু বলিনি, শুধু আমার বান্ধবীর সন্তানকে মিস you বলেছি। কি এমন খারাপ কাজটা করেছি গো? আমার ভাগ্নের সাথে না একটু প্রেম করেই ফেলেছি, তাও আবার শোনা কথা, যাই হোক করেই ফেলেছি, কি এমন ক্ষতি করেছি? আমার থেকে 5-6 বছরের ছোট একটি ছেলের সাথে নয় প্রেম করেছি, কি খারাপ কাজটা করেছি বলো তো? কি খারাপ কাজটা করেছি? আমি নয় কণিকাকে একটুখানি অন্য পুরুষের মানে ওর ভাসুরের সাথে শুইয়েছি, এটা কি খুব অপরাধ? খুব অপরাধ বলো দেখি? আজকে আমার এত চারিদিক থেকে বাম্বু খেতে হচ্ছে কেন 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 কেন? ওহ ঠাকুর। যাওয়ার পর তিনি কিছুই জানেন না। এক জ্যোতিষীর কাছে গেছিলাম, বিখ্যাত জ্যোতিষী উনি, উনি বিখ্যাত জ্যোতিষী, উনি হচ্ছেন একজন বিখ্যাত জ্যোতিষী। উনি আমি যাওয়া মাত্র হুড় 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 করে সব বলে দিলেন। উনি তো কিছুই জানতেন না, আমায় চিনতেন না, কিচ্ছু না, কিন্তু উনি যা বললেন 110% ঠিক, 100-এ 110% ঠিক। কি করবো বলো বন্ধুরা? এই যে এটা হচ্ছে ওনার, এই যে হ্যাঁ, এই হচ্ছে ওনার সমস্ত। উল্টো দিকটা দেখানোই ভালো বলো, উল্টো দিকটাই দেখো তোমরা। তো এখানে ওনার নামটাম সব লেখা আছে, আর এটা উল্টো দিকটাই তোমরা দেখো, কারণ আমি কোনো সময় সোজা কিছু দেখাতে পারি না। আমার একটা বড় গুণ আছে, আমি আমার মাধ্যমিকের মেমে বিএ যা যা সার্টিফিকেট তোমাদের দেখিয়েছি, এই আবার কিছুদিন আগে আমি তোমাদের বললাম যে এখনও সার্টিফিকেট তুলে আনা হয়নি, কিন্তু আমি সার্টিফিকেট তোমাদের দেখিয়ে দিয়েছি, তার আগেই আমি দেখিয়ে দিয়েছি, ওটা এখনও কলেজ থেকে তোলা হয়নি, ইউনিভার্সিটি থেকে। তো যাই হোক, এটা হচ্ছে সেই ডাক্তার মানে যার কাছে গেছিলাম তার হচ্ছে প্রেসক্রিপশান, উনি যা লিখে টিখে দিয়েছেন আর কি সেইটা। আর এই যে দেখো, এই যে দেখতে পাচ্ছ তো, এই পুরোটা তো দেখানো যাবে না, এখানে আবার আমাকে সব বলে টলে দিয়েছে ছক টক, ওটা আমি তোমাদের দেখাতে পারবো না। এই হচ্ছে ওনার নাম টাম সব। তো যাই হোক, যত্ন করে রাখি। তো যাই হোক, আমি তো গেলাম, উমা উনি সমস্ত কিছু হুড় হুড় করে বলে দিলেন, কিচ্ছু জানেন না, কিচ্ছু জানেন না। তো কিন্তু যা যা বললেন, বললাম না 110% ঠিক। তারপরে উনি আমার হাত দেখলেন, আমার এই সুন্দর হাতটা উনি দেখলেন, দেখে উনি খুব সুন্দর করে হাতটা দেখলেন, এদিক করে ওদিক করে এদিক করে ওদিক করে উনি আমার হাতটা দেখলেন। দেখার পর যা বললেন না বন্ধুরা, আমার ভালোবাসার মানুষরা, তোমাদের কাছে কি করে বলবো গো, কি করে বলবো? প্লিজ তুমি একটু বলে দাও না, বলে দাও না একটু। না বলবে না, আসলে তো বলতেই পারে না। তো যাই হোক আমি বলি। হ্যাঁ, তো আমার তো আবার ইনভিজিবল, অশরীরী মিস্টার ইন্ডিয়া আমার পাশে। তো যাই হোক আমিই বলি তোমাদের কাছে। তো সেই উনি বললেন আমার শনির মহাদশা, আমি যে নিজে শনি এইটা কিন্তু উনি বুঝতে পারেননি। এইখানে কিন্তু আমার জিত, যে আমি যে বিশ্বাস করি না, এটা হচ্ছে তার প্রমাণ। তো যাই হোক, তাকে ছোট করবো না, উনি অনেক বড় একজন মানুষ, মানে বিশাল, যা বলেছেন 110% ঠিক। তো সেখানে দাঁড়িয়ে উনি কিন্তু এটা বুঝতে পারেননি যে আমি নিজে স্বয়ং শনি, আমি যার ঘাড়ের ওপর চেপে বসি তার শেষ না করা অবধি আমি বেরোই না, আমি বেরোই না। কিন্তু উনি সেটা ধরতে পারেননি। বাদবাকি সব উনি ঠিক বলেছে, বাদবাকি সমস্ত কথা উনি ঠিক বলেছে। যে আমি যে বহুদিন ধরে আমার এই পোষ্যটাকে বাড়ি থেকে তাড়াতে চাইছি, এটা উনি বুঝতে পেরে গেছেন। এটা 100% বুঝতে পেরেই বলেছে আপনার আর এর সাথে থাকা যাবে না, আপনি কামড় খেয়েছেন। ওমা, সে কামড়টা একবার খেয়েছিলাম, ইঞ্জেকশন কৃমির ওষুধ খাওয়াতে গিয়ে ওই একটু কুটুস করে একটু কামড়েছিল, তখন তো ছোটো, তো তখন তো বেশি হয়নি, ওই তখন একবার কামড়েছিল। আর ওর কামড়ানোতে আমার কিছু ক্ষতি হবে এটাই উনি বুঝতে পারেননি। কি জ্যোতিষী ভাবো একবার, আরে ওকে কামড়ালে ওর বিষটাই তো, আমার বিষটাই তো ওর শরীরে ঢুকে যাবে, সেটাই উনি বুঝতে পারেননি। এই জন্যই আমি জ্যোতিষী বিশ্বাস করি না। তবুও গেছিলাম, যার সাথে গেছিলাম তারা ভীষণ বিশ্বাস করে জ্যোতিষী না, উনি মনে হয় তান্ত্রিক, তো জানি না উনি কি, মানে যাকে যে গেছে তাকেই চিনতে পারেনি, তো আসল যে গেল দেখাতে তাকেই চিনতে পারেনি। কি দুর্ভাগ্য জ্যোতিষীটার সত্যি। যাই হোক, তারপরে হচ্ছে আমাকে যদি ও কামড়ায় তাতে ওর ক্ষতি হবে, কারণ আমার যা বিষ ওর থেকে হাজার গুণ বেশি। এইটা উনি ধরতে পারেননি, আমিও আর বিশেষ কিছু বলিনি। তো শুনলাম উনি বলেছে ওকে আর বাড়িতে রাখা যাবে না। আমার বুক হালকা হয়ে গেছে শুনে। আমি শুধু আমার বান্ধবীর দিকে তাকিয়ে আছি, কি বলছে উনি, কি বলছেন উনি, কি বলছেন কি, এই ছিল আমার রিয়াকশান। কিন্তু কি করব বন্ধুরা, বুকে পাথর চাপা দিয়ে ফেললাম। ওই যে আমার বনু, আমার ছোট বনুও বুকে পাথর চাপা দিয়ে বেরিয়ে গেছে, ওই ছোট্ট সন্তানটাকে নেয়নি। আমিও বলেছি নিস না, নিস না। এবার আমিও না ঠিক সেম জায়গায় চলে এসেছি, আর পাচ্ছি না। ওই সকালবেলা উঠে পটি পরিষ্কার, এখানে ওখানে ইস্যু করে রাখি, তো সেটাও পরিষ্কার করতে হয়। তারপর আবার টাইমে টাইমে খাওয়াও, টাইমে টাইমে ওষুধ দাও, এদিকে গেলে লোকের কাছে রাখতে হয়, ওদিকে গেলে লোকের কাছে রাখতে হয়, সেই লোকরাও আবার দুদিন বাদে আমার সাথে সম্পর্ক থাকে না। তো আমি কী করব, কী করবো আমি? তারপর সামনে আমার আবার দিল্লি যাওয়া আছে, তো আমি কার কাছে রাখবো? কে আছে আমার? কেউ নেই, কেউ নেই। আমার ওই খা মাটাও আমার রাখবে না। খা মা, সে আবার আমার খা মা, নিজের মা না, সে আমার খা মা। কি বলবো বন্ধুরা, তোমাদের কাছে বলতে গেলে আমার হাসি পায়, কিন্তু আমি কাঁদছি, আমি এখন কাঁদছি বন্ধুরা, আমি এখন কাঁদছি, আমার বুক চাপড়ে চাপড়ে আমি কাঁদছি। আমি ওরে ছাড়া বাঁচবো না, ও বাবা, আমি ওরে ছাড়া বাঁচবো না গো, ওরে ছাড়া বাঁচবো না। বাবারে বাবা, ও আমি কী করে বাঁচবো গো, আমি কী করে বাঁচবো বলো তো? তোমরাই বলো। আমার তো ইনভিজিবল, আমার বরকে দেখা যায় না, তোমরা কেউ দেখতে পাও না, আমি দেখতে পাই। আমি কী করে বাঁচবো বলো তো, আমি কী করে বাঁচবো? আমার বুক খালি করে তোমরা ওরে নিয়ে যেও না গো, ওরে নিয়ে যেও না। আমার বুক খালি, আমার পেট খালি, আমার মাথা খালি, আমার না মাথা আমার খালি না বাবা, মাথা আমার গুড়গুড়ে মানে কি গোবরে পোকায় ভর্তি করে রেখেছে, গোবরে পোকা ভর্তি করে রেখেছে। তুমি আমার কোল খালি করে নিয়ে যেও না গো, আমার কোলে আর কেউ আসবে না ভর্তি হওয়ার জন্য। ও বন্ধুরা, ও বন্ধুরা, ও বন্ধুরা, ও বন্ধুরা, আমার কি হবে, আমার কি হবে বন্ধু গো, ও বন্ধুরা, আমার কি হবে গো বন্ধুরা, আমায় একটু দেখো তোমরা, ঠাকুর আমায় একটু দেখো। আমার বরটাকে তো বলেও কিছু হয় না, কিছুই বলতে পারে না, কিছুই করতে পারে না, ও দেওয়ার জন্য ব্যস্ত। ও ঠাকুর, ও ঠাকুর, ও ঠাকুর, আমি সহ্য করতে পারবো না। আমি যা 15-16 গাল ভাত খাইয়ে দিই সেটাই ওর খাওয়া, দই ভাত, দই ভাত, দই ভাত, মাঝে মধ্যে একটু তোমাদের জ্বালায় পড়ে একটুখানি চিকেন দিয়ে দিই, তাও 16-17 গালের বেশি আমি দিতে পারি না ওকে, আর দিতে পারি না। কিন্তু এবার দিল্লি যাব, আমার সময় চলে এসেছে, কে রাখবে বলো, কে রাখবে? আর তো গেছে আমার সাথে এরম সম্পর্ক শেষ। সেই জন্য বন্ধুরা আমাকে বুক খালি করে, কোল খালি করে, সর্বদিক খালি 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 করে আমাকে ওকে দিয়ে দিতে হবে। ওগো দিও না গো তোমরা, ওগো বাধা দাও গো তোমরা, বাধা দাও বাবা। বাবা, কী করবো গো। তো যাই হোক বন্ধুরা, আমার শনির দশা চলছে তো, শনির দশায় নাকি আবার পোষ্য বাড়িতে রাখা যায় না গো। তো শনি উনি শনি দেবতাই আর কি এসেছেন বাড়িতে, কিন্তু উনিরা জানে না যে আমার ওপরে কেউ নাই, আমার ওপরে কেউ নাই, আমি শেষ, আমি শুরু, আমি শেষ, এটা কেউ জানে না গো। তোমাদেরকে আমি বুঝিয়ে দিয়ে গেলাম যে আমি শুরু, আমি শেষ, আমি যা বলবো সেটাই হবে, আমি যা বলবো সেটাই আমি চাই। একে দিলে আমি কি করে থাকবো বলো, কি করে থাকবো? আমার বান্ধবী ললিতা আমার একটা বন্ধু ছিল জানো, দিদির মতো ভালোবাসতাম তাকে, কত কষ্ট করে সে আমার এই পোষ্যটাকে রেখেছিল, আমি তাকেও দিয়েছি গুতুনি, আমি তাকেও ছাড়িনি। সে ফ্ল্যাটের সবার সাথে ঝগড়া করে এই করে ওই করেও রেখেছিল গো, কিন্তু কিন্তু আমি তাকে ছাড়িনি, তার ছেলেকে মিস you বলে ফেলেছি। 21-22 বছর বয়স তো, আমি সহ্য করতে পারি না 21-22 বছরের ছেলেরা টুই টুই করে আমার সামনে দিয়ে ঘুরে বেড়াবে, আমি সহ্য করতে পারি না। আমি ধরে ফেলি খপাত করে, হাক করে ফেলি, হাক হাক হাক। ওর আবার কিছু চামচা আছে, তারা সব হাক করতে চায়, হাগিং করতে চায়, হাক। সব কটা মধ্যবয়সীগুলো এখনও ঘুরে ঘুরে বলে হাক করবো, হাক করবো, হাক করবো, হেগে ফেলে, হাক করতে করতে হেগে ফেলে গো। কি অবস্থা এদের, কি অবস্থা। তো চলো বন্ধুরা, আমি আর পারছি না গো, আমার পোষ্য, আমার বুক খালি করে আমার পোষ্য চলে যাবে। আমি চেয়েছিলাম, যদিও ওটা তোমরা বুঝতে পেরোনি তো, যাক, আমি চেয়েছিলাম যে এবার ও যাক, আমি আর পাচ্ছি না একে রাখতে। বাপরে বাপ, এক তো দইয়ের খরচ, এক তো মাঝে মধ্যে মাংসের খরচ, তারপরে দেখো হাগা মোতা পরিষ্কার করো, তার মধ্যে হচ্ছে চেন দিয়ে বেঁধে রাখো, ওপরে তো ঝামেলা চূড়ান্তের চূড়ান্ত, বলেছে রাখা যাবে না। মেন ব্যাপার হচ্ছে ওটাই, বুঝেছো? আমার শনির দশায় কিচ্ছু হবে না, আমি তো নিজেই শনি, তো পোষ্য কী করবে আমার, আমি তো নিজেই শনি। তো সেইখানে দাঁড়িয়ে ওপর থেকে গাঁথুনি গাঁথুনি গাঁথুনি, চারপাশ থেকে গাঁথুনি গাঁথুনি গাঁথুনি, এখন খেয়ে খেয়ে আমার বাধ্য হচ্ছে, আমি বাধ্য। আর এই সব নোংরা, এই পরিষ্কার ওই পরিষ্কার লোকের বাড়ি রাখা, আমি নাজেহাল নাজেহাল। ওর পেছনে যে টাইমটা দিই সেই টাইমে আমি আরেকটা ভিডিও করব। আমার পয়সার দরকার, আমার পয়সা পয়সা পয়সা। তোমরা কত দেবে বলো? তোমরা তো আমার যা দরকার তার 50% পূরণ করেই দিয়েছো বলো। আর ওই ডাক্তার পারপাস আমার আর দরকার নেই, মাস গেলে যেটা রোজগার করছি সেটাও আমার ব্যাংকে জমা রাখছি। খাই তো শুধু চাকচাক আলু ভাজা আর চাকচাক বেগুন ভাজা বলো, আর ওই একটু মাছের ঝোল আজকে করি কালকে খাই, আবার রাত্রিবেলা খুঁটে অর্ধেকটা খাই, বাকিটা রেখে দিই পরের দিন খাই। তাহলে আমি কীভাবে পয়সা রোজগার করি তোমরা জানো না? এই যে মন্দিরা সোমনাথ কি পেছনে লেগেছে আমার, কি আমাকে উস্কায়, আমাকে উস্কায়। আমি ওদের নিয়ে কথা বলতে চাই না, আমি ওদের নিয়ে কথা বলতে চাই না, আমায় উস্কায়। কণিকাও উস্কাতো, কণিকাও নাকি উস্কাতো, এখন বলবে কণিকাও উস্কাতো। ঠাকুর তোমরা আমার মুখে জুতো মারো, তোমরা আমার মুখে জুতো মারো, কালি লেপটে দাও, কিন্তু আমি নোংরামো ছাড়তে পারবো না। আমি নোংরামো করেই পয়সা রোজগার করবো গো ঠাকুর। বন্ধুরা আমাকে দেখো বন্ধুরা, ওরে মা গো মা, আমার পোষ্যকে আমার কাছ থেকে নিয়ে যাচ্ছে, আমার বুক খালি করে আমার কলিজাটারে নিয়ে যাচ্ছে, আমার কলিজা, ওরে আমার কলিজা, আমার কলিজা রে, আমার কলিজা।